হ্যালো বন্ধুরা, আজ খুব সিম্পল এবং মুখরোচক একটি রেসিপি নিয়ে চলে এলাম। সেটা হলো ফুলকপির পকোড়া। আমি কিভাবে তৈরি করেছি সেটাই তোমরা দেখো। তোমরা বাড়িতে সবাই তৈরি করো, তবুও দেখো আমি কিভাবে তৈরি করেছি। দেখো, আমি কিছু ফুলকপি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমি এগুলোকে ভাপ দিয়ে নিচ্ছি জলে, কেননা ফুলকপিতে অনেক রকমের সার দেওয়া থাকে, খুব বাজে গন্ধ বের হয় কিন্তু, তাই আমার মনে হয় এগুলো গরম জলে ভাপিয়ে নেওয়া খুব দরকার। দেখো, আমি 3 টেবিল স্পুন চালের গুঁড়ো নিয়ে নিয়েছি আর 3 টেবিল স্পুন নিয়েছি বেসন। এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন, রেড চিলি পাউডার দিয়ে দিলাম 1 টিস্পুন, তারপর দিয়ে দিলাম চাট মশলা। এগুলো দিয়ে আমি অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা ভালো করে তৈরি করে নিলাম। এই ব্যাটার আমি কিন্তু 5 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর আমি দেখো বন্ধুরা ভেজে নেব। পরিমাণ মতো আমি তেল দিয়ে নিয়েছি কড়াই বসিয়ে, আমি রিফাইন অয়েল দিয়ে নিয়েছি। এবার দেখো ফুলকপির টুকরোগুলো ভাপিয়ে নিয়েছি, যেগুলো ব্যাটারে ডুবিয়ে আমি এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা খেতে কিন্তু খুব ক্রিস্পি হয়ে থাকে। আর আমি একটা কথা বলতে ভুলে গিয়েছি যে ব্যাটারের মধ্যে আমি 1 টেবিল স্পুন কিন্তু গরম তেল দিয়েছিলাম। এতে কি হয়, পকোড়াগুলো খুব ক্রিস্পি হয়। আমি গরম তেল দিয়ে মানে বানানোর আগে, পকোড়াগুলো বানানোর আগে গরম তেল 1 টেবিল স্পুন দিয়ে আমি খুব ভালো করে আবার ব্যাটারটা ফেটিয়ে নিয়েছিলাম। তারপর কিন্তু আমি ফুলকপিগুলো ডুবিয়ে ভালো করে ব্যাটারের মধ্যে চুবিয়ে নিয়ে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। বন্ধুরা, তোমরা এভাবে করবে, খুব ক্রিস্পি হয়ে থাকে। দেখো, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে এই পকোড়াগুলো কতটা ক্রিস্পি হতে পারে। দেখো অনেকটাই কিন্তু হয়ে গেছে। আমি লো টু মিডিয়ামের মাঝে রেখে পকোড়াগুলো ভেজে নিয়েছি। দেখো ফার্স্ট ব্যাচের পকোড়াগুলো কিন্তু আমার হয়ে গেছে। আমি এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। দেখো এর সাউন্ড শুনেই বুঝতে পারছো এগুলো কতটা ক্রিস্পি হতে পারে। বন্ধুরা, আমি সেকেন্ড ব্যাচের পকোড়াগুলো ভেজে নিচ্ছি। দেখো প্রথম অবস্থায় মনে হচ্ছে কিন্তু এগুলো লেগে আছে, কিন্তু একটু পরেই এগুলো দেখো প্রত্যেকটা কিন্তু আলাদা হয়ে গেছে।
হ্যাঁ, কালকে ফেলে দেবে মাসি।
এভাবে আমি পকোড়াগুলো ভেজে নেব। লো টু মিডিয়ামের মাঝে রেখেই আমি ভেজে নিচ্ছি। ফুলকপির পকোড়া সত্যি এগুলো কিন্তু চায়ের সাথে খেতে সত্যি দুর্দান্ত লাগে, খুবই মুখরোচক ক্রিস্পি হয়ে থাকে এগুলো। দেখো বন্ধুরা, সেকেন্ড ব্যাচের পকোড়া বা বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এগুলো আমি একটু তেল ঝরিয়ে নিয়ে তুলে নিলাম। তোমরা সবাই বানিয়ে থাকো, কিন্তু আমি কিভাবে বানাই, কতটা ক্রিস্পি হতে পারে এগুলো, সেই জন্যই আমি এগুলো কিন্তু তোমাদের দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দেখো বন্ধুরা, আর তোমরা এভাবে ট্রাই করে দেখো। সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ।